আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 58 নম্বর আয়াতে আরেক জায়গায় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم فاحكموا بينهم بالناس। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমাদের কাছে যখন কোনো আমানত আসবে, ওই সময় তোমরা আমানতগুলো ঠিকভাবে পালন করবে। কি পালন করবে? আমানত ঠিকভাবে পালন করবে। আমানত বলতে আমরা বুঝি, মানুষ যদি আমাদের কাছে কিছু রাখে, ওটা হলো আমানত। কি? মানুষ যদি কোনো বস্তু আমার কাছে রাখে, ওটা কি? আমানত। কোন জাতির দায়িত্ব যদি আমাদের কাঁধে আসে, ওটা হলো কি? আমানত। সন্তান, ছেলে মেয়ে, স্ত্রীদের দায়িত্ব বাবার জন্য কি? আমানত। মহল্লার মেম্বারের দায়িত্ব মহল্লার মানুষের দেখাশোনা করা, এটা হলো তার আমানত। চেয়ারম্যানের দায়িত্ব তার ইউনিয়নে যত মানুষ আছে তাদেরকে দেখাশোনা করা, প্রত্যেকটা বিষয় রক্ষণাবেক্ষণ করা, এটা তার আমানত। রাষ্ট্রের নায়কের দায়িত্ব হলো পুরো রাষ্ট্রের প্রত্যেকটা মানুষের দেখাশোনা করা, কে কোথায় না খেয়ে আছে, ঘুমিয়ে আছে, কার কোন সমস্যা আছে, কোন অবস্থাতে আছে, প্রত্যেকটা বিষয় দিক নির্দেশনা দেওয়া এবং পরিচালনা করা, এটা হলো রাষ্ট্রনায়কের কি? আমানত। এজন্য আমানতের প্রয়োজন আছে কি নেই? রক্ষা করার প্রয়োজন আছে না? অবশ্যই আছে। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলেছেন, তোমাদের কাছেও মাঝে মাঝে কিছু আমানত আসে। কেমন আমানত? মুফাসসিররা ব্যাখ্যা করেছেন, আমানত হলো তোমরা যখন কিছু মানুষকে তোমাদের ভাগ্য পরিবর্তনের জন্য দায়িত্ব দেবে, কেমন ভাবে? তোমরা তোমাদের মহল্লার কাজ করবে, তোমরা ব্যক্তিভাবে তো করতে পারবে না, করা সম্ভব? করা সম্ভব নয়। এই যে আমাদের সামনে নির্বাচন আসতেছে, নির্বাচনের কারণটা কি? আমরা একজন ব্যক্তির কাঁধে দায়িত্ব তুলে দিব যে এই মহল্লায়, এই এলাকায়, এই শহরে, এই দেশে যত মানুষ আছে তাদের দেখাশোনা আপনি করবেন। মানুষ যদি জুলুমের শিকার না হয়, অত্যাচারের শিকার না হয়, এই দায়িত্বগুলো আমরা একজন ব্যক্তির কাঁধে তুলে দিব। আমানত তার হাতে আমরা তুলে দিব। আমাদের আমানত কি? আমরা সঠিক একজন মানুষকে সুন্দরভাবে বাছাই করব, এটা হলো আমাদের আমানত। কাদের আমানত? আমাদের আমানত। কেমন ভাবে বাছাই করব? যারা দেশ রক্ষা করবে, যারা মানুষ দেখাশোনা করবে, যারা ইনসাফের পথে থাকবে, যারা সত্যের পথে থাকবে, যারা কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করবে না, যারা আল্লাহর বিধানের বিরুদ্ধে কখনো দাঁড়াবে না, সর্ব অবস্থা আল্লাহর বিধানের পক্ষে থাকবে, তাদেরকে বেছে নেওয়া, এটা হলো আমাদের আমানত।